Hello friends, welcome back to our family, my daily life story. আমি সুনীতা, আবারও অনেক দিন পর চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছি। তো কয়দিন আমার শরীর ভীষণই খারাপ ছিল, যার জন্য আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। হয়তো তোমরা আমাকে খুব মিস করেছো, তার জন্য সবার কাছে আমি সরি চাইছি। প্লিজ কেউ রাগ করে থেকো না আমার প্রতি। তো শরীর ভীষণ খারাপ ছিল, যার জন্য আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এটা হচ্ছে রাখির দিনের ভিডিও। তো সবার প্রথমেই বলি, আমার সমস্ত বোনদেরকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, রাখির দিনে আমি এই 5টা রাখি এনেছিলাম আর চকলেট এনেছিলাম। তো রাখি আমার ভাইকে একটা দিয়েছিলাম আর বাকি 4টে আমার দেওরদেরকে পাঠিয়ে দিয়েছিলাম। আর চকলেট দেখো, যে বড় প্যাকেটের 4টে চকলেট দেখতে পাচ্ছ, ওই রকমই 5টা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু 5টা পাইনি, যার জন্য ওরকম 4টে পেয়েছিলাম, 4টেই নিয়েছিলাম। আর বাকি ছোট দুটো আমি পাইনি বলে ওটা নিয়েছিলাম। তো রাখিগুলো আমার কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমরা নিশ্চয়ই রাখিতে অনেক এনজয় করেছো, অবশ্যই সেটা কমেন্টে জানিও।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রাখি বন্ধন। তো তোমাদের সবাইকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আমার ইউটিউবের সমস্ত দাদা ভাইদেরকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। যারা আমার থেকে বড় আছো, আমার সেই সমস্ত দাদাদেরকে জানাই রাখি বন্ধনের প্রণাম। আর যারা আমার থেকে ছোট আছো, আমার সমস্ত ভাইদেরকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক ভালোবাসা। তো এভাবে তো তোমাদেরকে রাখি পরাতেও পারবো না, আর তোমাদেরকে মিষ্টি খাওয়াতেও পারবো না। তো যদি কখনো আমার চ্যানেল বড় হয়, তোমাদের সাথে অবশ্যই আমার দেখা হবে নিশ্চয়ই। তো সেই সময় তোমাদেরকে অবশ্যই আমি মিষ্টি খাওয়াবো, রাখিও পরাবো। সেটা তোলা থাকলো, তোমাদের ভালোবাসার উপরে নির্ভর করবে যে তোমাদের সাথে আমার কোনোদিনও দেখা হবে কি হবে না। তো চলো, এখন টাইম হয়ে গেছে সকাল 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো আমরা এখন বসে পড়েছি এখানে ব্রেকফাস্ট করতে। তো আজকে ব্রেকফাস্টে আমার ইচ্ছা ছিল লুচি বানানোর, কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য লুচিটা আর বানাতে পারলাম না, কারণ অনেকটা কষ্ট করতে হতো। তো ওকে বললাম একটু সাহায্য করবে, তো সাহায্য করলো না। তো ওকে বললাম যে সাহায্য করবে, তো সাহায্য করলো না। তো যার জন্য বাধ্য হয়েই আমাকে আর আমি বানাতে পারলাম না লুচিটা। তো তার জন্য দেখো কী কী বানিয়েছে। এখানে আছে মুড়ি, আর এখানে আছে আলুর তরকারি, আমরা এটাকে বলি আলু চচ্চড়ি, দেখতে পাচ্ছ মুড়ি, আর এখানে আছে আলু চচ্চড়ি, আর বানিয়েছি সিমুই।
আর এই যে ও খাচ্ছে দুটো লুচি, কারণ এখানে পাশে একটা বাচ্চার হয়েছিল জন্মদিন, তো কালকে ও লুচি দিয়ে গিয়েছিল। লুচি, পায়েস, সবজি ঘুগনি, সবজি ঘুগনি, মিষ্টি, পাঁপড় অনেক কিছু দিয়ে গিয়েছিলো, আর মনে পড়ছে না কী কী, কেক অনেক কিছু দিয়ে গিয়েছিলো। তো সেগুলোর মধ্যে থেকে লুচিগুলো তো রাত্রে খাওয়া হয়নি, তো সেই লুচিগুলো ছিল, তো ও বললো কি যে সিমুই দিয়ে আমি লুচিটা খেয়ে নেবো, তো সেজন্য ও এখন সিমুই দিয়ে লুচিটা খাচ্ছে। আর আমি ওরকম খাই না বা খেতে পারি না, বাসি জিনিস আমি একদমই খেতে পারি না, তো সেজন্য আমি আর খাবো না। আমি টাটকা বানাতে পারলে নিশ্চয়ই খেতাম, তো সেটা আর হয়ে ওঠেনি, কি আর করবো।
এ
তো এখন এই যে সাজিয়ে গুজিয়ে বসে আছে। আর সিমুইটা আজকে কিন্তু দেখতে ওয়াও হয়েছে, ওয়াও। তো খেতেও খুব সুন্দর হয়েছে, শুধু মিষ্টিটা একটু কম হয়ে গেছিলো, বুঝতে পারিনি, তো তারপরে আবার একটু চিনি দিয়ে দিয়েছি, দেখছি আবার মিষ্টি মিষ্টি হয়ে গেছে। তো ভাইয়ের জন্য এখন ওয়েট করছি, ভাই স্নান করতে গেছে, ও আসুক, তারপরে আমরা একসাথে টিফিনটা করব, তারপরে রাখি পড়ানোর উৎসবটা আমরা সেলিব্রেট করব আমাদের মতন করে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এসেছে, ভাইকে দিয়ে দিয়েছি খাবার, দেখতেই পাচ্ছ।
আর ছানা খাবো।
ছানা খাও, ও ছানা খায় না, কতবার বলবো ছানা খায় না।
আমি ছানা কোনোদিন খাই না।
এই, একটু নাও, একটু নাও,
আমি ছানা খাই না।
ভাই খেয়ে বলতো সিমুইটা কেমন হয়েছে? এখন
আমি খাই না, আমি ছানা খাই না, একটুও খাবো না।
একটু নাও, একটু একটু।
আমি একমাত্র পনিরের তরকারি হলেই খাই,
কেমন হয়েছে বল?
আর নাহলে রসগোল্লা। বাহ, মাদুলি মাদুলি করেছিস নাকি?
ভালো হয়েছে? মা ভাই ভিডিও হচ্ছে, মাদুলি করেছে বলছে। ভালো হয়েছে। বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা চলে এসেছি রাখি পরানোর জন্য। তো চলো প্রথমে তোমরা দেখে নাও।
তো বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট করা হয়ে যাবার পরে এখন দেখো রাখি পরানোর জন্য চলে এসেছি। তো আমার ভাইয়ের ছিল রাত্রি ডিউটি, ও ডিউটি করে এখানে এসেছে। আসার পরে তো ফ্রেশ হলো, তারপরে আমরা টিফিন করলাম, কারণ ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো এই জন্য টিফিনটা আগে করে নিয়েছিলাম। তারপরে দেখো এখন রাখি পরাচ্ছি। অনেকেই তোমরা আমি ভিডিওর মধ্যে দেখেছি খুব সুন্দর করে থালার মধ্যে রাখি, মিষ্টি, প্রদীপ সমস্ত কিছু সাজিয়ে খুব সুন্দর করে যেরকমভাবে ভাইফোঁটা করি তো সেরকমভাবে তোমরা রাখি উৎসব পালন করেছো। তবে আমি এরকমভাবে কিছুই করে উঠতে পারিনি, সাধারণভাবেই রাখি পরিয়ে নিয়েছি, এটাই আর কি। হয়তো ওরকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করলে দেখতেও ভালো লাগতো আর জিনিসটা খুব সুন্দর হতো, কিন্তু আমার শরীর একদমই ভালো ছিল না সেই সময়টাতে। এখনও যে খুব একটা ভালো আছি তা না, আসলে আমার হিমোগ্লোবিন অনেক পরিমাণ কমে গিয়েছিলো, যার জন্য আমি উঠতে, হাঁটতে, চলতে কোনো কিছুই ঠিকঠাকভাবে করতে পারছিলাম না, আমার খুব শরীরে কষ্ট হচ্ছিলো, তো সেজন্য আর আমি বিশেষ কিছু করে উঠতে পারিনি। তো এভাবেই আমরা রাখিটা পালন করলাম। রাখির দিন আমরা একে অপরকে রাখি পরিয়েছি, অনেক মজা করেছি, হাসি ঠাট্টার মধ্যে দিয়ে দিনটাকে কাটিয়েছি। তো এভাবেই এবছরে রাখিটা আমরা সেলিব্রেট করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।
তো রাখি কিন্তু সবাই সবাইকে পরাতে পারে, রাখি একটা মৈত্রীর বন্ধন, ভালোবাসার বন্ধন। তো সেজন্য দেখো প্রথমে আমার ভাই আমার হাজব্যান্ডকে রাখি পরিয়ে দিল, তারপরে আমার হাজব্যান্ড এবার আমার ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে। আর ওদের মধ্যে সম্পর্কটা একটা অন্যরকম দেখতেই পেলে। আমার ভাই রাখি পরানোর পরে কীরকম আর কি মজা করছিল ওর সাথে। তো ওরা এরকমই করতে থাকে সব সময়, ওদের ভালোবাসাটা যেন সব সময় এরকমই থাকে, এটাই আমি চাই ভগবানের কাছে।
পরে আমি রাখি পরাবো।
তো দেখো ওদের রাখি পরানো হয়ে
চলো খুলি।
Start action.
গেল একে অপরকে। তো এরপরে আমি ভাইকে রাখি পরাবো।
Very good action.
তো রাখিতে যে পিনগুলো লাগানো ছিল ভীষণই শক্ত পিনগুলো লাগানো ছিল, যার জন্য খুলতে পারছিলাম না। তবে হ্যাঁ, এবছরে রাখিটা আমার খুব একটা ভালো পছন্দ হয়নি।
ভালো লাগছে তো?
আমি গত বছরে ভালো রাখি নিয়ে এসেছিলাম, আর মানে বাজারের থেকে রাখি নিয়ে এসেছিলাম, দূরে গিয়েছিলাম, তো সেজন্য রাখিটা ভালো পেয়েছিলাম।
ভালোই লাগছে।
আর এবছরে যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, তো সেজন্য আমাকে আর কোথাও নিয়ে যায়নি, এই সামনের থেকেই রাখি নিয়ে এসেছিলাম।
ভালো আছে।
খুব একটা ভালো রাখিটা আমার পছন্দ হয়নি, তবে পরানোর পরে দেখলাম বেশ ভালো লাগছিল।
আমাকে বাজে লাগেনি তো? আমাকে বাজে লাগছে?
তোমরা দেখো রাখিটা তখন যখন নিয়েছিলাম তখন সত্যি অতটা ভালো আমার লাগেনি, তো হাতে পরার পরে দেখলাম যে না, বেশ ভালোই লাগছে। তো ভগবানের কাছে আমি এটাই চাইবো আমার ভাই যেন খুব ভালো থাকে, অনেক বড় হোক, সব মনের ইচ্ছা পূরণ হোক। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সবার মনের ইচ্ছা পূরণ হোক, সবাই খুব হ্যাপি থাকো, এটাই আমি চাইবো সব সময়। তো দেখো আর একটা যে রাখি আমি পরাচ্ছি, ওটা ভাইকে আজকে ওর অফিস থেকে দিয়েছিল, তো হাতে পরেনি, পকেটে করে নিয়ে এসেছিলো। তো সেজন্য আমি ওকে বললাম, তো ওটা যখন দিয়েছে ওটাও হাতে পরিয়ে দিই, হাতটা দেখতে বেশ ভর্তি ভর্তি লাগবে, ভালো লাগবে। তো সেজন্য দেখো ওই রাখিটাও আমি আবার ওকে পরিয়ে দিলাম। তো শেষমেশ হাতটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে, অনেকগুলো রাখি একবারে পরে নিয়েছে, তো হাতটা বেশ খুব ভালো লাগছে দেখতে। তোমরা সবাই নিশ্চয়ই রাখিতে অনেক এনজয় করেছো, অনেক মজা করেছো, কে কেমন কী করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
দেখো আমার জন্য ভাই একটা ক্লিপ কিনেছে, কি সুন্দর। আর আমি চকলেট কিনেছি, আমার চকলেটটা দাও।
ওই জায়গাগুলো নষ্ট।
হ্যাঁ চকলেট।
ভাই যে ক্লিপটা দিয়েছে আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ।
আমার তো ক্লিপটা হেভি পছন্দ হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে। ভাই খুঁজে পায় এইসব ক্লিপ, আমি কিন্তু এইসব ক্লিপ খুঁজে পাই না।
তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে ক্লিপটা কেমন হয়েছে।
আমার দারুণ পছন্দ হয়েছে, দারুণ। তো বন্ধুরা আমাদের রাখি পরানো হয়ে গেল, তোমরা সবই দেখতে পেয়েছো। আমরা অনেক হাসাহাসি মজা অনেক কিছু করলাম, তো বেশ টাইপের।
এইটা একটু বেশ দেখতে।
হ্যাঁ, তো দেখতে তো ভীষণই ভালো লাগলো রাখিগুলো পরে, আর ওদের দুজনাকেও বেশ পরে ভালো লাগছে, তো খুব সুন্দর লাগলো। তো চলো আগে আগে দেখি তোমাদের সাথে আজকে কি কি শেয়ার করতে পারি।
দেখে আসো দেখি একবার।
তো এখন ভাই বাড়ি যাবে, আর
এটা সাদাটার জন্য ফুটে গেছে।
হ্যাঁ।
আবারও কালকে আসবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা একটুখানি নিজেদের মতন আড্ডা দিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
ও ঠিক এইরকমই একই ইয়ে নিচ্ছিল, মানে ওইটা তোমার এই কালারটা এই কালারের পুঁতি ছিল ওটা।
ওরা এখন রাখিটা দেখা দেখি করছে।
তুমি আবার সাদা দেখবে নাকি?
সাদা না।